Hi friend, good evening. আজকে হচ্ছে আমার ভাইয়ের বিবাহ বার্ষিকী। তা পরশু ছিল ভাইয়ের বউয়ের জন্মদিন, তারপরের দিন ছিল বাবার জন্মদিন, আজকে বিবাহ বার্ষিকী। আমি ভেবেছিলাম ওদের বাড়িতে আজ পার্টিটা খাবো, পার্টিটা করব, কিন্তু আমাদের কপালে মনে হয় নেই। তাই আজ ভাইয়ের বউয়ের শখ হয়েছে আমার বাড়িতেই নাকি ওরা পার্টি করবে, আমাকেই নাকি রান্না করে খাওয়াতে হবে। তাই এখন দেখো উঠে পড়ে লেগেছি, রান্না এই দেখো চাপিয়ে দিয়েছি। এই দেখো কি করি দেখাই। আর এই দেখো আমাদের পুচকুসোনাটা, কই পুচকুসোনা, কি করছো তুমি? বলো কেমন আছো, সবাইকে জিজ্ঞাসা করে দাও। বেশ, কি রান্না করি পরে দেখাচ্ছি কেমন। গরমে আমার বেহাল দশা, আর পাচ্ছি না, ঘামে টপ টপ করে ঘাম ঘাম পড়ছে। এই দেখো তিনটে উনুনে ধরিয়ে দিয়েছি, এবার সমানে রান্না চলছে। এই দেখো পরে দেখাচ্ছি কি রান্না করছি। আর সঙ্গে থাকছে ঠান্ডা চিকেন থাকবে, পোস্ত থাকবে, দেখো মিষ্টি, খেজুর গুড়ের পায়েস, একটা ছোট্ট কেক, আর থাকছে দই।
স্প্রাইট।
এই দেখো আমার ভাইয়ের বউ, এই গিফটটা আমি করেছি, শাড়ির গিফটটা। একে তো শাড়ি নিল, তারপরে এই গরমে আমাকে খাটালো, রান্না করা করালো, আর নিজে সেজে গুজে বেড়াবে। এই দেখো,
ওই দেখো
এই
তুই তো জলি খেয়েছিস।
মা বাবাকে দাও, মা বাবাকে দাও, কাটু, সবাই মিলে কাটু।
সবাই মিলে সবাই মিলে ধরো।
হ্যাপি অ্যানিভার্সারি আর হ্যাপি বার্থডে আদি নাকি?
ও বাদ দে, হয়ে থাকবে।
কেক কাটছি দেখ, নিচে আদি কেক কাটতে পারছিস তো? কেক
ওই সাইডে নিচ্ছে না, এই সাইডে।
তো
বললাম ফ্রিজে ভরিস না, ফ্রিজে ভরিস না বললাম।
বাহ রে কে।
সে না কে খাবে নাকি? ওই দেখ কেটে অমনি করে লিখছিস কেন নীল?
হ্যাঁ,
এই এই
ওরা অত দিস না রে।
আমার খায় না।
বমি করেছে আবার বলছে।
দাও
ছবি, স্টিল ছবি নিয়ে এলো এখান থেকে।
স্টিল ছবি, স্টিল ছবি।
ছবি ভিডিও করতে ছবি নেওয়া হয়নি।
হ্যাঁ জানি তো। হ্যালো,
ওটা যদি দেওয়া হয় বাটিতে দাও, ওখানে সবাইকে দিয়ে দাও, বাটিতে দাও।
অত নিয়ে না বমি করবে।
ভোজ খেয়েছে দেখো ছেলে, লাও খাও খাও খাও।
চুরাশি দশমিক ছ
হ্যাঁ আস্তে আস্তে খাও।
ডেলি ডেলি দাম বাড়ছে আবার।
আস্তে খা, আস্তে খা।
দাদা।
হ্যাঁ কি খেয়েছো তুমি?
হুম
ভোজ খেয়েছো?
হুম
কার বিয়ে আজ? তোর বিয়ে?
কার সাথে?
কার সাথে বিয়ে? বাবার সঙ্গে? বাবার সঙ্গে তোর বিয়ে হয়? হ্যাঁ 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 রে, এইটা তোর বউ, এইটা এটা তোর বউ বটে?
হুম
বটে তোর বউ কে বটে বলতো এবার?
হুম।
কে তার নাম বল, কে হয় তোর? এটা বউটা কে হয়? ঠাকুমা। ঠাকুমা তোর বউ? বেশ।